Manikdee, Balurghat, Barantek, Baigatek, Baunia হয়ে জসীমউদ্দিন পর্যন্ত রাস্তা সম্প্রসারণের যে স্বপ্ন মানিকদীবাসী দেখত, সেই স্বপ্ন এখন ভঙ্গ হয়ে যাচ্ছে। কারণ স্বপ্ন দেখা ভালো, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়নটা আসলে শুনতেছি লাস্ট পনেরো বছর যাবৎ যেখানে বড় রাস্তা হবে, রাস্তা সম্প্রসারিত করা হবে, কিন্তু ইদানিং যেটা দেখলাম তাতে মনে হচ্ছে যে এই রাস্তা আর কখনো সম্প্রসারিত হবে না। এখান দিয়ে, এই রাস্তা দিয়ে প্রতিদিন লক্ষাধিক মানুষ যাতায়াত করে ঘনবসতি এলাকার সামনে। এখন দেখেন যে বাংলাদেশ বিমান বাহিনী তাদের ওয়াল ভেঙে ওয়াল ভেঙে এখানে ওয়াল ঘেঁষে একবারে দোকানপাট তৈরি করে দিয়েছেন। তার অর্থ হলো কি, এখান দিয়ে আর কখনো রাস্তা সম্প্রসারিত হবে না। তাই তো বোঝা যাচ্ছে এখানে কতগুলো দোকান করে দিয়েছেন, এখন রাস্তাটা আরও সরু হয়ে গেছে। তো ভবিষ্যতে এই রাস্তায় মানুষ ছাড়া কোনো যানবাহন চলাচল করতে পারবে কিনা সন্দেহ, এবং এটা আর কখনো সম্প্রসারিত হবে কিনা সেটাও সন্দেহ। অতএব জেগে জেগে স্বপ্ন দেখা ছাড়া আর কোনো গতি নাই। কারণ এই রাস্তা হবে শুনতে শুনতে মানে কি এখন আর স্বপ্নই মনে হয়। আর এটা এখন দেখে বুঝতে পারতেছি যে এই রাস্তা যে হবে না, এটার একটা ভালো লক্ষণ হলো এটা যে এখন অনেকগুলো দোকান করে ফেলেছে, দোকান করে ওয়ালটা ভেঙে দিয়েছে, যার ফলে এখন এখানে যদি দোকান করা হয়, দোকান করার পর নিশ্চয়ই দোকান ভাড়া দিবে, ভাড়া দেওয়ার পর এখন যে দোকানদার এবং যারা কিনতে আসবে তখন তো মানুষের একটা গ্যাদারিং তৈরি হবে এখানে, তখন আরও খারাপ অবস্থা হবে। এখন দেখা যাচ্ছে আসলে হিতে বিপরীত হয়েছে, হ্যাঁ, মানুষের উপকারের চেয়ে অপকার অনেক বেশি হয়ে গেছে। কি আর করার, দেখতে থাকুন, দেখা যাক কি হয়, ভবিষ্যৎ বলে দিবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এলাকা, যেখানে নেই কোনো মেয়র, নেই কাউন্সিলর, নেই কোনো এমপি, শুধু আছে জনগণ, জনতা, কষ্ট ভোগ করার জন্য কিছু মানুষ। ধন্যবাদ।